হুম, তুলো।
আমারে করস
হ্যাঁ, এটা কি তা?
সিং।
এটা কি মায়ের খাইছে নাকি আগে দেখি? হ্যাঁ হ্যাঁ, ওটা তো কি?
না। কো না, মার গেছে না, মার গেছে না,
হুম, মায়ের খাইছে।
যাইব।
হুম হুম, যাই তো। বিসমিল্লাহ নামে আজকে আবার বেরিয়ে পড়লাম মাছ মারার উদ্দেশ্যে।
কইলা ভিডিও
মাছ পাইছিলা?
না গেছি তোরা গেল গা তুই
দেখছো টু, এই দেখছো টুনিটা, টুনিটা, এই দেখো টুনিটা যে ঘুমায়, এই যে এই।
ও তাকলা রাখি।
হ্যাঁ, এটা প্রত্যেক দিনই তো হয়।
এনই
হুম, দিয়েছো তোমার চূড়াটা
ঠ্যাং দেওয়াস না তুই কলে চূড়াটা
কর কর ভালো রে কর।
নেই তো নামি
মুখটা দেখা গে ফুলটা
হোল নাই
ফুল নাই। তুই কাঞ্চি দাদা না খাওয়া
কেডা আমি তাইজুল ভাই ফুড়ি দেয়া তা সব কালো হয়ে রয়েছে টাকি মাছগুলো। বড় মাছের দিছিল নাকি? বড় মাছের গা দিছিলা ভাই? তাহলে দু একটা মারতারাম।
কিন্তু যেসব জায়গা মাছ তার কথা, কিন্তু মাছ কোনটা হেটার মধ্যে পাইতা না তো, পানি বেশি। হ্যাঁ, অনেকদিন পর একটা শিং মাছ। সেই সাইডটা দেখে আয়ো, মাছ উঠে, মাছ হন ভাইসা হয় কাইকে উঠছে লাডি গা দিছে তোমার ইয়ে রে লাডি রে, এখন দল সহ হয়ে পড়ছে। মাছটা কই তুই তুলো তেলাপেটার বাসাও, তেলাপেটা তো। হুম
আরে বেটা সেই তেলাপিয়া
হুম তোমার ভাগ্যই ভালো, যাও। এটা হলো তোমার এই যে ওটা গেছে যে সিরহাটা যে গেছে তোমার তো, এটার গড় কাটাইয়া দিছি। দলে লুতা তার সমস্যা হয়েছে, কিন্তু যদি পানিটাকে বাইরে হয়ে পড়তো রাস্তাটা বাংলইলে হালকা। প্রথম প্রথম যেদিন এদিক দিয়ে পানি টান লইছে এন্দে, এই সময় তোমার কান লায়া ভিড়তো সাইডে।
কোন দে হুম কান লাগলো না।
পানি অনুযায়ী মাছ উঠে গেছে না,
হুম, মাছ নাই
কি চাইতো না
না, পানির তুলনায় এনে মাছ নাই। যেরকম সুন্দর জায়গা আছে, মাছ একবারেই কম।
খেলা বেলে দেখতে গেছে গা
এনো
হুম
আমি পাইছিলাম তোমার নটা সাড়ে নটার দিকে, দেখতেছো দুইজনে
ব্যাং ধরে না তো গাছ দিলাম হইলে
ব্যাংক দৌড়ে গেছেন নাকি?
ও এবার সামনে দেখেছি না করে এরা এলাম হলে হাত করে গাছ।
এটা
এই মরছি কাটা বলতো।
না, আজকের মতো মাছ মারা শেষ করে বাড়িতে চলে যাচ্ছি। তাই তো ভাই ভালো মাছ মারছে, হ্যাঁ তেলাপিয়া মারছে, কই মারছে।
কই কই দিতাম নাই
হুম, তুমি তো বড় শিকারি,
আজকাল গাড়ি গাড়ি
বড় শিকারির মাছও বড়।
অন্য ভিডিও করতাম
এটা কেডাই? ওই
এই হালা করে এই কি দিল মিলে দেয়া যায়। এটা ওটা কাকে মানে আধা কেজির উপরে।
কিতা লইছস? হ্যাঁ কি কয় রে?